শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ নিজেই সাক্ষী দিচ্ছেন, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। তার মানে আল্লাহ তাআলা নিজ এই কালিমা পড়ছেন। আল্লাহ তাআলা বলেন, শুধু এই কালিমা আমি পড়তেছি না, ওয়াল মালাইকা, আমার যত ফেরেশতারা আছে সবাই কালিমা পড়ে। হযরতে জিবরিল এই কালিমা পড়ে, মিকাইল এই কালিমা পড়ে, ইসরাফিল এই কালিমা পড়ে, আজরাইল এই কালিমা পড়ে, আসমানের মধ্যে যত ফেরেশতা সবাই এই কালিমা পড়ে, জমিনের মধ্যে যত ফেরেশতা সবাই এই কালিমা পড়ে, আমার সৃষ্টি যত ফেরেশতা আছে সবাই এই কথার সাক্ষী দেয়, আমি ব্যতীত আর কোনো মাবুদ নাই। আবার এটাও তোমাদেরকে জানতে হবে, শুধু আমি আর ফেরেশতারা এই কালিমার সাক্ষী দিচ্ছি না, আদম থেকে হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকা ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। আল্লাহ তাআলা বলেন, এই কালিমা আদম আলাইহিস সালাম পড়ছে, উম্মতের কাছে এই কালিমার দাওয়াত দিয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাম এই কালিমা পড়ছে, উম্মতের মধ্যে এই কালিমার দাওয়াত দিয়েছে। মুসা রুহুল মুসা কালিমুল্লাহ এই কালিমা পড়ছে, উম্মতের মধ্যে এই কালিমার দাওয়াত দিয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহ এই কালিমা পড়েছে, উম্মতের মধ্যে এই কালিমার দাওয়াত দিয়েছে। আমার যত নবী আর পয়গম্বর সবাই এই কালিমা পড়ছে, উম্মতের ধারে ধারে গিয়ে এই কালিমার দাওয়াত করেছে। এই কারণেই তো এই কালিমার দাম এত বেশি। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করছেন, আল্লাহ সবাইকে তো আপনি লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমা আপনি সবাইকে দিয়েছেন, আমি আপনার কাছে আলাদা একটা কালিমা চাই, যেটা আগে কাউকে দেন নাই, পরেও কাউকে দিবেন না, শুধুমাত্র আমার জন্য খাস হবে। আল্লাহ তাআলা বলেন, না রে মুসা, এই কালিমাই পড়ো, আগের নবীরা এটা পড়ছে, তুমিও এটা পড়ো, তোমার পরে যত নবী আসবে তারা এটা পড়বে, তুমিও এটা পড়ো। কিয়ামত পর্যন্ত যত মানুষ নিজেকে ইমানদার মুসলমান বলে দাবি করবে সবাই এই কালিমা পড়বে। মুসা, এটা একটা আন্তর্জাতিক মানের কালিমা, এটা আমার কালিমা, এটা ফেরেশতাদের কালিমা, এটা নবীদের কালিমা, ইমানদারদের কালিমা। এটা ছাড়া ব্যতিক্রম আর কোনো কালিমা নাই। এটার ফজিলত কত বেশি তোমার জানা নাই। আমার যত সৃষ্টি সব কিছু যদি আমি এক পাল্লায় রাখি, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমাকে যদি এক পাল্লায় রাখি, তাহলে সব মাখলুক যেই পাল্লায় রাখলাম এটা হালকা হবে, কালিমা যেই পাল্লায় রাখলাম এটা ভারী হবে। হাদিসের মধ্যে আছে, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে যাদের আমল নামায় এই কালিমা বেশি থাকবে, তারা হাসতে হাসতে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমা প্রতিদিন যে ব্যক্তি একশতবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার চেহারাটা কেয়ামতের ময়দানে পূর্ণিমার চাঁদের ন্যায় আলোকিত করে দিবে। তবে বুঝার বিষয় হলো, এটা যেহেতু কোনো সাধারণ কালিমা না, এটা যেহেতু আল্লাহ নিজে এই কালিমার সাক্ষী দিয়েছেন, সব ফেরেশতারা এই কালিমার সাক্ষীদাতা, সব নবীরা এই কালিমা পড়ছেন, উম্মতের কাছে দাওয়াত দিয়েছেন। কেয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই পড়বে, সবাই এই কালিমার দাওয়াত দিবে। বোঝা গেছে এটা অনেক আজিমুশান একটা কালিমা। এই কালিমার আলফাজ আর অর্থ জানলে আমাদের শুধু হবে না, এটার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না। এই কালিমার হাকিকত এটা নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। কালিমার হাকিকত এটা আমাকে জানতে হবে। কালিমার হাকিকত হলো আল্লাহ তাআলা হলেন খালেক, আল্লাহ তাআলা ব্যতীত আর যত মাখলুক এগুলা সব আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। আমরা দুই চোখে যা দেখি আর না দেখি সব মাখলুক, আল্লাহ তাআলা ব্যতীত। আল্লাহ তাআলা খালেক, সব কিছুই মাখলুক। আসমান মাখলুক, জমিন মাখলুক, পাহাড় মাখলুক, সমুদ্র মাখলুক, নদী নালা মাখলুক, গাছপালা মাখলুক, লতা পাতা মাখলুক, ফল ফলাদি মাখলুক, মানুষ মাখলুক, জিন মাখলুক, এই সব কিছু সৃষ্টি করছেন একজন। জবান খুলে বলেন তিনি কে? আরো জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম। ও মানুষেরা, তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের বাপদাদাদেরকে যিনি সৃষ্টি করেছেন। তার মানে আমাদের পিছনে যারা ছিলেন, যারা এখন কবরে, তাদেরকে সৃষ্টি করছেন কে? বর্তমান দুনিয়ায় আমরা যারা আছি আমাদেরকে সৃষ্টি করেছেন কে? কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যত মানুষ আসবে সবার সৃষ্টিকর্তা একজন। জবান খুলি বলেন তিনি কে? শুধু আমি আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছি না, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন আর ইনসান মানুষ মানুষকে জিন আর ইনসান জিন আর মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। তার মানে এই আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা শুধু মানুষকে সৃষ্টি করেছেন না, আল্লাহর আরেকটা সৃষ্টি আছে যেটা আমরা দেখি না, ওটা হলো জিন্নাত। জিনদেরকে কে সৃষ্টি করছেন বলেন? জবান খুলি বলেন কে? খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা। আল্লাহ তাআলা বলেন আসমান আমি সৃষ্টি করেছি, জমিন আমি সৃষ্টি করেছি, আসমান ও জমিনের মাঝখানে যা আছে এগুলা সব আমি সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা কেমন এক সৃষ্টিকর্তা, আল্লাহ তাআলা কেমন এক নিখুঁত সৃষ্টিকর্তা। আমরা মানুষ কিছু বানানোর ইচ্ছা করলে আমাদের অনেক উপাদান লাগে। আল্লাহ তাআলা এত বিশাল এক কায়নাত সৃষ্টি করেছেন উপাদান ছাড়া, শুধুমাত্র বলছেন হও কুন। আল্লাহ তাআলা বলছেন কুন হও, তো সাথে সাথে হয়ে গেছে। আল্লাহ তাআলা আসমান সৃষ্টি করবেন, বলছেন কোন, সাথে সাথে আসমান হয়ে গেছে। আল্লাহ তাআলা জমিন সৃষ্টি করবেন, বলছেন শুধুমাত্র হও, সাথে সাথে হয়ে গেছে। আল্লাহ তাআলা নদী নালা পাহাড় পর্বত সাত সমুদ্র সৃষ্টি করার জন্য শুধুমাত্র বলেছেন কোন হও, তো সাথে সাথে হয়ে গেছে। সূর্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কোন দ্বারা, চন্দ্র আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কোন দ্বারা, আল্লাহ তাআলা আসমানকে তারকা দিয়ে সাজিয়েছেন কোন দ্বারা। আল্লাহ তাআলা বলেন বান্দা তোমরা আর একটু ভাবো, তোমরা কিছু বানানোর ইচ্ছা করলে অনেক কিছুই লাগে। আমি আল্লাহ তাআলা কিছু যখন বানাইতে চাই এমনিই তো কিছুই লাগে না, আবার আমার পক্ষে আমার ক্ষমতা আছে এক জিনিস দিয়েই সব কিছুই বানানোর। সুবহানাল্লাহ।
জাআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই, জাআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই আফালা তুমিনুন। আল্লাহ তাআলা বলেন, আমি এই পৃথিবীর যত জানদার এই সব কিছু আমি আল্লাহ তাআলা একটা মাত্র উপাদান পানি দিয়ে সৃষ্টি করেছি। আবার দেখো, তোমরা কোনো জিনিস বানাইতে চাইলে আলো লাগে, আলো ছাড়া তোমরা বানাইতে পারো না। আমি আল্লাহ তাআলা আলো ছাড়া বানাইতে পারি। ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বাদি খালকিন ফি যুলুমাতিন সালাস। তোমার মায়ের পেট এটা তিন অন্ধকারের মধ্যে, তিন অন্ধকারের মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছি। আয়নার সামনে একটু দাঁড়িয়ে দেখো, তোমার এই সৃষ্টির মধ্যে আমি আল্লাহ তাআলা কতটা নিখুঁতভাবে আমার সৃষ্টিটা আমি রেখেছি। তোমার দুইটা চোখ আমি আল্লাহ তাআলা সমান করে সৃষ্টি করেছি, তোমার দুইটা কান আমি সমান করে সৃষ্টি করেছি, তোমার দুইটা হাত আমি আল্লাহ তাআলা সমান করে সৃষ্টি করেছি। তুমি দাঁড়িয়ে দেখো, তোমার দুইটা পা আমি সমান করে সৃষ্টি করেছি। তোমাকে অন্ধ বানানোর ক্ষমতা আমার ছিল, আমি তোমাকে অন্ধ বানাই নাই, তোমাকে দেখার শক্তি আমি দান করেছি। তোমাকে বাক শক্তি না দিয়ে বোবা বানানোর ক্ষমতা আমার ছিল, আমি তোমাকে বাক শক্তি দিয়ে কথা বলার যোগ্যতা দিয়েছি। তোমাকে আমি বিছানায় বিছানায় আমি তোমাকে শোয়া রাখতে পারতাম বান্দা, দেখো আমি তোমার পায়ে শক্তি দিয়ে আমি তোমাকে দাঁড়ানোর মতো হাঁটার মতো শক্তি দান করেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা এই সব কিছু তো আমার সৃষ্টি, তাহলে এখানে তোমার যেই ঈমান আনা দরকার, এখানে তোমার জীবনে যেই জিনিসটা ফিট করা দরকার সেটা হলো যা কিছু হয় আমার থেকে হয়, কোনো মাখলুক থেকে হয় না। যত শক্তি সব শক্তির মালিক একজন খালেক, কোনো মাখলুক থেকে কিছু হয় না। যা হয় খালেক থেকে হয়, মাখলুক থেকে হয় না। আমাদের তো এই ইয়াকিন নাই, আমরা মনে করি আসবাব দ্বারা হয়। আল্লাহ তাআলা বলেন, না বান্দা, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমা যে তুমি পড়ছ, এই কালিমার প্রথম হাকিকত হলো এটা, দিলের মধ্যেই কথা তুমি বসাও, মাখলুক থেকে হয় না, যা হয় খালেক থেকে হয়। মাখলুকের কোনো ক্ষমতা নাই, যত ক্ষমতার মালিক সব একজনের জবান খুলে বলেন কে?
আল্লাহ তাআলা আমাদের ইয়াকিনকে মজবুত করার জন্য হাজারো দৃষ্টান্ত রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি দেখো হযরতে মুসা আলাইহিস সালামের দিকে, তোমরা মনে করো পানি যেটাই পায় ওটাকেই ডুবাইয়া দেয়, কিন্তু মুসা আলাইহিস সালাম তো নদী পার হয়ে গেল, পানি কেন তাকে ডুবাইল না? তার মানে পানি ডুবাইয়া দেওয়ার মতো কোনো ক্ষমতা রাখে না। আল্লাহ তাআলার নির্দেশ হলে পানি ডুবাইতে পারে, আল্লাহ তাআলার নির্দেশ ছাড়া পানি ডুবানোর ক্ষমতা রাখে না। ঠিক না ব্যাঠিক জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা মনে করো আগুন এটা জ্বালা দেয় না, আগুনের জ্বালানোর কোনো ক্ষমতা নাই, ক্ষমতার মালিক হলাম আমি। ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হলো, চল্লিশ দিন পর্যন্ত আগুনে ছিল ইব্রাহিম। আগুন তার শরীরের একটা পশম জ্বালাইতে পারে নাই, তার মানে জ্বালানোর নিজস্ব আগুনের কোনো ক্ষমতা নাই। ক্ষমতার একমাত্র মালিক একজন, জবান খুলে বলেন কে? আল্লাহ তাআলা বলেন, আমার ক্ষমতা কেমন দেখো। আল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহুম্মা মালিকাল মুলক। আল্লাহ তাআলা পুরা জগতের ক্ষমতার মালিক। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন, বান্দা দেখো, যাকে আমি চাই তো আমি তাকে ক্ষমতা দিয়ে দিই, আর যার থেকে ইচ্ছা আমি তার থেকে ক্ষমতা ছিনিয়ে নিই। কেউ যদি পঞ্চাশ সাল পর্যন্ত টার্গেট থাকে যে সে ক্ষমতায় থাকবে, বাকি আমার যদি ইচ্ছা না থাকে তো আমি তাকে ছোট বাচ্চাদেরকে দিয়া মসনদ থেকে নামায়া নিচ দিয়ে হেঁটে যাওয়ার মতো সুযোগ দিই না, আকাশ পথে তাকে ফালিয়ে যেতে হয়। ঠিক না ব্যাঠিক জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি যাকে চাই তাকে আমি ইজ্জত দান করি, যাকে চাই আমি আল্লাহ তাআলা তাকে বেইজ্জতি দিয়ে দিই। তোমরা তো মনে করো আসবাবের মধ্যে ইজ্জত আর বেইজ্জতি না, ইজ্জত দেওয়া কাউকে বেইজ্জতি করা এটা পুরাটাই আমার ক্ষমতা। আমি সকল বিষয়ের উপর ক্ষমতা রাখি।
আল্লাহ তাআলা বলেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আমি আল্লাহ তাআলা রাত্রকে দিনের মধ্যে প্রবেশ করাই, দিনকে রাত্রের মধ্যে প্রবেশ করাই। মৃত ডিম থেকে জীবিত বাচ্চা আমি বাহির করি, জীবিত <coughs> মুরগি থেকে মৃত ডিম আমি বাহির করি। পৃথিবীর কোনো শক্তির দ্বারা দিনের পর এখন রাত্র হয় নাই, পৃথিবীর কোনো শক্তির দ্বারা এই রাত্রের পর দিন হবে না। দিন হয় আল্লাহর ক্ষমতায়।